১৮৮০ টাকা কেজি দরে মিষ্টি বিক্রি করছেন।
80 টাকা।
উৎপাদনের তারিখ দিয়েছেন এই 10 সেপ্টেম্বর 2024, মানে আজকের, অথচ এগুলো আজকের না, গতকালের সেটাও না, কতদিন আগের আপনি জানেন না, আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ তো কোনো তথ্যই নাই এখানে। বলেন, এটা ভুল না অপরাধ?
ভুল স্যার, অপরাধ, এটা ভুল না, শুধু
এটা অপরাধ,
অপরাধ, এটা
অপরাধ স্যার।
দর্শক, ধানমন্ডি ২৭-এর ননি পূর্ণ ননী যুক্ত মিষ্টান্ন, অর্থাৎ এই ননীতে আজ ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান পরিচালিত হচ্ছে। আপনাদেরকে সরাসরি সেটি দেখাচ্ছি।
অপরাধ।
অপরাধ। দাম তো কম না,
জি।
জি স্যার,
লিখে দিলেন ফ্রেশ,
অবশ্যই এটা অপরাধ।
চোখ দিয়ে দেখে তো বোঝা যাবে না। আমরা ইনভয়েস মিলাতে গিয়ে আপনি স্বীকারোক্তি দিলেন যে হ্যাঁ আজকের না।
স্যার আমরা কিন্তু সবসময় চাই কাস্টমারকে ভালো জিনিসটা দেওয়ার জন্য, অথবা হ্যাঁ সবসময় চাই
এইভাবে ভালো জিনিস দেন নাকি?
শুনেন, আপনার যে
চেষ্টা করি, ঠিক আছে।
এইভাবে ভালো জিনিস দেন?
না না,
শোরুমের যে
না না, আমরা স্যার সব সময় থাকে আমাদের।
আপনার আমাদের ওইভাবে না, আমরা কিন্তু সবসময় চেক করে অথবা ইয়ে করে কাস্টমারকে সবসময় ভালো জিনিসটা
হ্যাঁ।
কিছু করার না, শুনেন, আপনার যে
দিই ইনশাআল্লাহ, এমন চেষ্টা করি। জি স্যার,
ডেকোরেশন দেখে এবং লোকেশন, ধানমন্ডি 27 ঐতিহাসিক জায়গা, এখানে ভিভিআইপি যেনারা ওনারাই বসবাস করেন।
অবশ্যই জি।
ভিভিআইপিরা যদি দেখেন মিষ্টির দাম কম, তাহলে বলবেন এটা ভালো না, এই জন্য আপনারা দামও বাড়িয়ে দিয়েছেন, মানে তাল মিলে রেখে দামও বাড়িয়ে দিয়েছেন।
এটাই
মার্শাল 1880 টাকা মানে বলবে যে ওনারা মনে করবেন যে না এটা আসলেই ভালো মিষ্টি।
ভালো আছে। আচ্ছা, এটার মধ্যে একটু খরচটা বেশি যায় তো, ওই কাজু আইটেমটা তো ওই জন্য।
খরচ বেশি যায়, খরচ বেশি না, কম দাম লিখলে তো ওনারা কিনবেন না, মনে করবেন যে মিষ্টির কোয়ালিটি খারাপ, এই জন্য দাম বেশি লিখে দিয়েছেন, ওনারা সমানে কিনে নিয়ে যাচ্ছেন, কিন্তু বাসি পচা আগেকার মিষ্টি, কোয়ালিটি কি করছেন আল্লাহ জানে। কিন্তু এটিতে আজকের না, এটা তো ঠিক, গতকালের না, এটাও ঠিক, কতদিন আগের আপনি জানেন না, এটাও ঠিক,
হ্যাঁ অবশ্যই স্যার। আমরা স্যার ওই যে ড্রাই আইটেমগুলো কি, ড্রাই আইটেমগুলো 2 দিনের রেখে সেল করি তো, তো ওরা ডেটটা থাকে 5 দিনের, ওই ডেটের যে কাগজটা ওটা আসেনি, তো ওই যে ছেলেরা আছে না ওরা আজকে ডেটটা মারি দিছে বলে ওই মিষ্টির সাথে ওই ডেটটা মারি দিছে স্যার।
সবগুলো মেরে দিয়ে। কিন্তু আমি জিজ্ঞেস করলাম আপনাদেরকে প্রথমেই যে এই মিষ্টি আগেকার ডেটের না আজকের, আপনারা সবাই বলেছেন রেকর্ডেড সব, যে সবগুলো আজকের, এবং আমরা ডেটও দেখলাম সবগুলো আজকের লেখা আছে, কিন্তু ইনভয়েস মিলাতে যে আজকের না গতকালের না তার আগেরকার কোনো তথ্যই আর নেই, ডিলিট হয়ে গেছে সব তথ্য।
হ্যাঁ জি,
এগুলো প্রতারণা কিনা বলেন?
এটা আমাদের অপরাধ, ঠিক আছে স্যার, আমরা এটা স্বীকার করি, বাট আমরা স্যার আমরা যেভাবে আজকে বা সতর্ক দিতেছেন আপনি, ওইভাবে আমরা সতর্ক অবলম্বন করে সামনের দিনগুলো আগাবো, যেভাবে ইয়ে করেছি স্যার অবশ্যই।
আগাবেন। এটা কি কোম্পানি থেকে মালিক বলে দিয়েছেন না আপনারা নিজেরাই করেছেন এগুলো?
না না, মালিক বলেনি স্যার, এটা
না না, এটা মালিক বলেনি, এটা এটা
তাহলে
আমাদের মধ্যে
আমাদের ইয়ে করা।
এই যে টাকা নিচ্ছেন এগুলো মানে আপনারা নিচ্ছেন,
এই ডেটটা আজকে দিয়েছে ভুলে, এটা ডেটটা ভুল করেছে, এই যে
না, হ্যাঁ ওই ডেটগুলো জাস্ট মিষ্টির
ডেটটা তাহলে ভুল করে দিয়েছেন।
এভারেজ মেরে দিয়েছে।
হ্যাঁ,
এভারেস্ট মেরে দিয়েছে ওটা কাগজটা না থাকার কারণে
সিল, কাগজটাও চেঞ্জ করে
তাহলে এখন থেকে আর এভারেজ মারবেন না, না মারবেন?
আমরা ড্রাই আইটেমগুলো না মারবো না স্যার।
এখন তো ওখান থেকে
এগুলো এখানে রাখতে হবে।
না আপনার থেকে স্যার, আমরা অবশ্যই আপনার থেকে আছে, আজকে থেকে আপনার সাথে কথা বলে দেবো, রাখবো না, আমরা রাখবো না এগুলো স্যার, আজকে থেকে কিছুই রাখবো না।
এগুলো এই ব্ল্যাঙ্ক কাগজ আপনার কাছে পেলেই আপনাকে আইনের আওতায় নিয়ে আসা হবে। এগুলো এইখানে থাকবে না, এগুলো থাকবে কোথায়? কারখানায়।
কারখানা ফ্যাক্টরিতে ওইটা
যে আইটেম যত কেজি
যেটা যেটা পাঠাবো ওইটা সিল মেরে
সব আইটেমই স্যার।
পাঠাবে ওইখান থেকে সিল মেরে দিয়ে দেবে যে হ্যাঁ
দেবে।
এবং আগের আইটেম যেটা থাকবে আগের, জি স্যার।
উৎপাদনের তারিখ এত, এত কেজি।
ঠিক আছে,
ঠিক আছে, আপনার এখানে ইনভয়েস থাকবে,
শুধু এটা না স্যার, গতকালকে যে আইটেম থাকবে এটা আমরা বলে দেবো আমাদের দোকানে এতগুলো আছে, ওটা ডেটটা মেরে দেবো, ওটা বলে দেবো।
ওই ডেটটা আলাদা থাকবে,
হ্যাঁ আলাদা মেরে দিব না, ওটাই বলে দিব, সমস্যা নেই।
ও ডেটটা থাকবেই, থেকে
ওই ডেট তো থেকেই গেল।
থেকে গেল, ঠিক আছে জি।
গেল। হ্যাঁ।